হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো রূপসা স্কুল যাবে বলে রেডি হচ্ছে। আজ 14ই আগস্ট, রূপসার হাউস ড্রেস আছে। দেখো হাউস ড্রেস পরে যাচ্ছে। গাড়ি আসার সময় আমি এত ব্যস্ত হয়ে যাই, ক্যামেরা অন থাকে কিন্তু আমি ঠিক করে উঠতে পারি না। রূপসা এখানটা দাঁড়িয়ে আছে, রূপসাকে একবার সরাই একবার নড়াই। দেখো রূপসার বাস আসছে, দেখতে পেয়েছি। দেখে আমি রূপসাকে কিভাবে গাড়িতে উঠিয়ে দেবো সেটাই চিন্তা করি। তো যাই হোক, আমি একটু সাইড হয়ে গেলাম, কারণ ওইখানে ভিড় করা যাবে না, ও যেহেতু গাড়িতে উঠে গেছে। আজকে দেখো মিনি বাস দিয়েছে, কালকে 15ই আগস্ট, কালকে যদি মিনি বাস দেয় তাহলে আমাদের খুব কষ্ট হবে, কারণ কালকে আমিও যাব রূপসাদের প্রোগ্রাম দেখতে, রূপসার গ্রুপ সঙ্গে নাম আছে। তো যাই হোক, রূপসার গাড়ি ছেড়ে দিল, বাড়িতে চলে যাব। আজকে অনেক কাজ আছে, ওইদিকে ড্রেন পরিষ্কার করতে আসবে। তো দেখো তাড়াহুড়ো করে ড্রেনটা পরিষ্কার করে গেল। আর এইদিকে আমি রুটি বানাচ্ছি, রূপসার পাপা রুটি খাবে। তোমরা জানো প্রতিদিন আমি সকালবেলা রুটি বানাই, আর রূপসার ফেলে রাখা ওই দু একটা পরোটা থাকলে ওইটা আমি খেয়ে নিই। তো যাই,
তো ড্রেন তো পরিষ্কার করে গেল। ড্রেনের মধ্যে না প্লাস্টিক জমা হয়েছিল, ওই জন্যই প্লাস্টিক ইউজ করতে নেই। প্লাস্টিক ইউজ করলে দেখো ড্রেনের মুখ বন্ধ হয়ে গেলে ড্রেন উপচে পড়বে। তো যাই হোক, একটা সুইপারকে ডেকেছিলাম, ওকে কিছু পয়সা দিয়ে ড্রেনের মুখ ঠিক করে নিয়ে আসলাম। নাহলে সারা রাস্তা জল হয়ে যাচ্ছে। আমাদের ঘরের জল যায় না ঠিকই, কিন্তু আশেপাশের বাড়ির সব জল ওই ড্রেন দিয়েই তো যায়। তো যাই হোক, আমাদের সোপটাং করা আছে, তাই জন্য অসুবিধা হয় না। আর এইদিকে গরম গরম রুটি খাবে বলে রূপসার পাপা অপেক্ষা করে আছে, আমি তাড়াহুড়ো করে করে দিচ্ছি। আর ওইদিকে রূপসা কাল স্কুল যাবে 15ই আগস্টে। তোমাদের তো দেখিয়েছিলাম যে রূপসা কি ড্রেস কিনেছিল। তো সাদা রঙের সালোয়ার কামিজ আর অরেঞ্জ কালারের ওড়না ও সিলেক্ট হয়েছে। তো যাই হোক, তো ওগুলো তো সব আমি ঠিকঠাক করেই রেখেছি, আর একটুখানি উজালা দিয়ে নিয়েছি।
রূপসার শরীরটা খারাপের জন্য আমরাও ঠিক করে সেভাবে কিছু খাচ্ছি না। রূপসা সিদ্ধ সিদ্ধ খাচ্ছে, আমরাও তাই খাচ্ছি, কারণ ও ছোট মানুষ, ও যদি আমাদের দেখে আমরা এটা ওটা খাচ্ছি তাহলে ওরও দুঃখ হবে। তাই জন্য একজনা কারোর কিছু হলে না আমাদের ঘরে সবাই নিয়ম পালন করি। আর এই দেখো জোজো আর জনি, আজকে অনেকটা টাইম ওদের সাথে কাটিয়েছি, খুব মজা লাগে। জনি দেখো ফটো তোলার সময় কত স্টাইল করে হাসে। আর দেখো আজকে আমি কি এঁকেছি, আর আমার মানে স্টুডিও বলতে পারো ছোটোখাটো, কিভাবে আমার সেট আপটা দেখো কি করে আমি করি এই স্ট্যান্ডার মধ্যে। আর দেখো এখন কটা বাজে, একটু পরে রূপসাকে আনতে যেতে হবে। আমি না ঘুমাই না, দুপুরবেলা না ঘুমিয়েই কাজ করি। এখন বিকেল 5টা বাজে, আমরা এসেছি একটু মিউনিসিপ্যালিটির মোড়, ওখানে রূপসার একটা তিরঙ্গা করবে ওর পনিটেলের মধ্যে, সেই একটা কি পনিটেল বাঁধবে, সেই একটা তিরঙ্গার মতন কি একটা ব্যান্ড মাথার, ওটা কিনতে হবে বলে এসেছি। তো পোস্ট অফিসের মোড় দেখো কি সুন্দর করে সাজিয়েছে, আমার খুব ভালো লাগছে। কিন্তু এখন না সিগনালে গাড়ি পড়ে গেলে আটকে যায়। তো দেখো আমাদের কৃষ্ণনগর পোস্ট অফিসের মোড়ে কি সুন্দর, কালকে মনে হয় কোনো অনুষ্ঠান হবে, ফ্ল্যাগ ট্ল্যাগ উঠাবে, আরও কিছু হবে। তো যাই হোক, তোমাদের একটু শেয়ার করে দিলাম। আর যেতে যেতে না একটা জিনিস দেখে খুব দুঃখ লাগলো, তোমাদের না শেয়ার করে পাচ্ছি না। জানো তো বন্ধুরা, সেদিনকেও আমি আমার স্কুলের সামনে গিয়েছিলাম, ওখানে তোমাদের দেখিয়েছিলাম কত দোকান আছে, স্কুলটা দেখিয়েছিলাম। কিন্তু আজকে দেখো স্কুলটার সামনেটা না পুরো ফাঁকা। চলো যেতে যেতে দেখাবো, এখন আসেনি স্কুলটা। তো ওখানে দেখি কি যে স্কুলের সামনে যে দোকানগুলো আছে না মিউনিসিপ্যালিটির মধ্যে, ওগুলো না ভেঙে দিয়েছে। এই দেখো স্কুলের সামনে, দাঁড়াও।
তো এত খারাপ লাগছে। আর এই দেখো এই পিসিটা না বহু বছর ধরে এখানে দোকান ছিল, এখন দেখো মাটিতে পেতে বসেছে। সেদিনকেই আমার রূপসার জন্য একটা সায়া কিনে নিয়ে আসলাম। তো চলো, মন খারাপ করে কি হবে, যেটা নিয়ম সবাইকেই মানতে হবে। আমরা চলেছি চাষাপাড়ার পথে, ওখানে মা বুড়িমা আছে। মা বুড়িমা সবাইকে ভালো রেখো।
চলো বন্ধুরা, একটু মিষ্টির দোকানে যাব। তো মিষ্টির দোকানে দেখো কত রকমের মিষ্টি, কালকের জন্য একটু নিয়ে নিলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম বন্ধুরা। তোমরা খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।